আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ঢাকা ক্যাপিট্যালস এবং চট্টগ্রাম রয়্যালসের ভক্তদের জন্য সুখবর এবং নোয়াখালী এক্সপ্রেসের ভক্তদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে, সেটি আজকের ভিডিওতে কথা বলবো। আমরা সকলেই জানি যে ঢাকা ক্যাপিট্যালস তাদের দুইটা দেশি সাইনিং হিসেবে তারা সাইফ হাসান এবং তাসকিন আহমেদকে অনেক আগেই দলে ভিড়িয়েছিল এবং দুইটা বিদেশি সাইনিং হিসেবে তারা এখন পর্যন্ত অ্যালেক্স রস এবং উসমান খানের নাম তারা ঘোষণা দিয়েছে। এখন তারা তাদের দলের হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছে ইংলিশ তিপ্পান্ন বছর বয়সী কোচ টবি রেডফোর্ডকে। টবি রেডফোর্ড দুই হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং ওই বছর কিন্তু ওয়েস্ট ইন্ডিজ তারা টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়নও হয়েছিল। তারপর বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিটের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। এখন সে ঢাকা ক্যাপিটালসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। আজকেই ঢাকা ক্যাপিটালস তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে টবি রেডফোর্ডের তাদের হেড কোচ হিসেবে জয়েন করার বিষয়টি তারা পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছে। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস দল তারা তাদের দুইটা দেশীয় সাইনিং হিসেবে অফ স্পিনার মাহিদি হাসান এবং লেফট আর্ম স্পিনার তানভীর ইসলামকে দলে ভিড়িয়েছিল জানিয়েছিলাম। এর মধ্যে তানভীর ইসলামের ছবি সম্বলিত একটা পোস্ট তারা আজকে করেছে যে তানভীর ইসলাম তাদের দেশীয় একটা অন্যতম সাইনিং এবং তারা কিন্তু তাদের বিদেশি সাইনিং হিসেবে এখন পর্যন্ত পাকিস্তানি সাতাশ বছর বয়সী লেগ স্পিনার আবরার আহমেদের নাম ঘোষণা দিয়েছিল। এখন জানা গেল চট্টগ্রাম রয়্যালস তারা তাদের দলের টিম মেন্টর এবং টিম ম্যানেজার হিসেবে বাংলাদেশের সাবেক অধিনায়ক তিপ্পান্ন বছর বয়সী হাবিবুল বাশার সুমনকে তাদের দলের মেন্টর এবং টিম ম্যানেজার হিসেবে নিয়োগ দিয়েছে। এছাড়াও যতটুকু আপডেট পাওয়া গেছে, চট্টগ্রাম রয়্যালসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে সবশেষ দুই আসরে ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করা কোচ মিজানুর রহমান বাবুল। আর নোয়াখালী এক্সপ্রেসের আপডেট হচ্ছে, নোয়াখালী এক্সপ্রেস অলরেডি আমরা জানি যে হাসান মাহমুদ এবং সৌম্য সরকার এই দুইজন ক্রিকেটারকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে। আমি দুপুরে ভিডিও একটা করেছিলাম, ভিডিওর পর তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই দুইজনের ছবি সম্বলিত পোস্টও কিন্তু তারা করেছে এবং বিদেশি ক্রিকেটার হিসেবে তারা এখন পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা দিয়েছে Sri Lankan wicket keeper batsman Kusal Mendis Kusal Mendis আসন্ন বিপিএলে তাদের দলে হয়ে খেলবে। এছাড়া জনসন চার্লসের সাথেও তাদের চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। এখন জানা গেল যে তারা বাংলাদেশের সাবেক অধিনায়ক চুয়ান্ন বছর বয়সী খালেদ মাহমুদ সুজনকে তারা তাদের দলের হেড কোচ হিসেবে নিয়োগ দিতে গিয়েছে এবং এখানেই তাদের জন্য একটা দুঃসংবাদ, কারণ হচ্ছে সবশেষ দুই আসরে খালেদ মাহমুদ সুজন ঢাকার দুইটা দলের হয়ে কোচিং করিয়েছে। এর মধ্যে গত আসরে ঢাকা ক্যাপিটালসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে এবং ঢাকা ক্যাপিটালসের রেজাল্টটা কি আমরা কিন্তু সবাই জানি, বারো ম্যাচ খেলে তিন জয় এবং নয় পরাজয়, পয়েন্ট টেবিলের ছয় নম্বর দল হিসেবে তারা টুর্নামেন্ট শেষ করেছে। এর আগের আসরে দুই হাজার চব্বিশ বিপিএল এর দশম আসরে খালেদ মাহমুদ সুজন ছিল দুর্দান্ত ঢাকার হেড কোচ এবং সেবার কিন্তু দুর্দান্ত ঢাকা বারো ম্যাচ খেলে মাত্র একটা জিতেছে এবং এগারোটা হেরে কিন্তু টুর্নামেন্ট শেষ করেছে। সবশেষ দুই আসরে খালেদ মাহমুদ সুজনের অধীনে কোচিং করানো এই দুইটা দল ঢাকা ক্যাপিটালস এবং দুর্দান্ত ঢাকা চব্বিশ ম্যাচ খেলে মাত্র চারটাতে জয়লাভ করেছে এবং বিশটাতে তারা হেরেছে। এমনকি দুর্দান্ত ঢাকা এবং ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডে কিন্তু আমরা কিছু আননোন ক্রিকেটারকে দেখতে পেয়েছি এবং ঢাকা ক্যাপিটালস এবং দুর্দান্ত ঢাকার উপরে কিন্তু ফিক্সিং এলিগেশনও এসেছে, যদিও সেগুলো এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। এবছর খালেদ মাহমুদ সুজন নোয়াখালী এক্সপ্রেসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। এখন পর্যন্ত সবশেষ গুরুত্বপূর্ণ আপডেট এই তিনটাই, একটা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের হেড কোচ হিসেবে দায়িত্ব পেয়েছে ইংলিশ টবি রেডফোর্ড। চট্টগ্রাম রয়্যালসের টিম ম্যানেজার এবং দলটির টিম ম্যানেজার হিসেবে দায়িত্ব পেয়েছে সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন এবং নোয়াখালী এক্সপ্রেসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।